যদি আমরা এই সমাজে এই ফিতনার জমানায় ইমান, আমল, আকীদা বাঁচিয়ে রেখে আল্লাহওয়ালা বান্দা হতে চাই, আমাদের করণীয় পাঁচটা। কয়টা? আরো জোরে বলেন, কয়টা? 1 নম্বর করণীয় ইবাদত, এটা কার? সবাই বলতে হবে কার? এরপরে হচ্ছে এতাআত, এটা আল্লাহর রাসূলের, ঠিক কি না? আরো জোরে বলেন, ঠিক কি না? খিদমত, এটা কার? বাবা মার। কার? আরো জোরে বলেন, কার? মোহাব্বত, ওলি আউলিয়ার। সুবহানাল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। উসওয়াত, আদর্শ, এটা কার? এটা আল্লাহর বান্দাদের। আমি কিভাবে আপনার সাথে আদর্শ দেখাবো, কিভাবে কি করবো, এই সব কিছু উসওয়াতুন হাসানা আমার নবীর মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন, ঠিক কি না? সবার আগে যদি বলি ইবাদত, দেখেন, লক্ষ্য করবেন আমার এই কথাগুলা, আলোচনায় যাচ্ছি। আমরা সবাই জানি আমাদের রব একজন, আওয়াজ তুলে বলেন তিনি কে? আল্লাহ। এতে কোনো সন্দেহ? কিন্তু ইবাদতের ক্ষেত্রে কখনো কখনো কেন যেন মনে হয় আমরা আল্লাহ ছাড়াও গায়রুল্লাহর ইবাদত করে ফেলি, অথবা আল্লাহর ইবাদতকেও অস্বীকার করে ফেলি। হয় কি হয় না? সবাই পড়েন নাউজুবিল্লাহ। এই জায়গায় সবার আগে আমি ইস্তেগফার পড়তে চাই, আমার সাথে পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্যারে হাজরিন, ওই রবের ইবাদত করবেন যেই রব ছাড়া দুনিয়াতে আখিরাতে আপনার আর কোনো মালিক হতে পারে। ওই রবের ইবাদত করবেন, ওই রবকে রব হিসাবে হৃদয়ে লালন করবেন, যেই রব চাইলে গোটা পৃথিবীর সকল মানুষ আপনার হৃদয়কে আঘাত করতে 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 বিষণ্ণতায় ডুবিয়ে দিয়েছে, কিন্তু ওই রব চাইলে মুহূর্তের মধ্যে আপনার সিনাটাকে নূর দিয়ে আলোকিত করে দিতে পারে। পারে কি পারে না? জোরে বলেন না, পারে কি পারে না? কোরআন কি বলে? আসুন আমি একটা কোরআনের আয়াত কোট করতে চাই। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ওয়া ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলছেন, বান্দা যখন মুমিন হয়ে যায়, একটা বান্দা যখন আল্লাহকে তার প্রভু হিসেবে গ্রহণ করা শুরু করে, যদি মুমিনের মতো মুমিন হইতে পারো রে বান্দা, তুমি তো জানো না, আমি আল্লাহ নিজেই তোমার বন্ধু হয়ে যাই। শুধুমাত্র কি তাই? না, না, শুধুমাত্র তাই না, লক্ষ্য করেন গভীর মনোযোগ।